শুভ মহা অষ্টমী সকলকে জানাই শুভেচ্ছা। আপনাদের জীবন ভরে উঠুক আনন্দে। আমাদের যে কোনো উৎসবে, উৎসব বলুন, অনুষ্ঠান বলুন, ভালো মন্দ সবই রবীন্দ্রনাথকে ছাড়া কিন্তু হয় না। তাই এই পুজোর সময় একটা কবিতার কথা আমার খুবই মনে পড়ছে, যেটা আমি পড়েছিলাম অনেক, তখন বোধহয় ক্লাস 4-5 হবে, 5-6। তো সেটাই রবীন্দ্রনাথের সেই কবিতাটি আজকে আবার পাঠ করে শোনাচ্ছি এই কারণে, আমার মনে হয় পুজোর সময় যে এই এখন সময়, তার সঙ্গে এই কবিতাটি খুব ভালো করে যায়। নতুন জামা কাপড়, আনন্দ, আলো, বাতাস, চারদিকে খুশির আনন্দ, তার সঙ্গে সঙ্গে আরও অনেক কিছু থাকে যেটা অধরা থাকে, অবলা থাকে। আজকে দেখি সেটা কিছু মেলাতে পারি নাকি। পূজার সাজ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। আশ্বিনের মাঝামাঝি উঠিল বাজনা বাজি, পূজার সময় এলো কাছে। মধু বিধু দুই ভাই ছুটাছুটি করে তাই আনন্দে দুহাত তুলি নাচে। পিতা বসেছিল দ্বারে, দুজনে শুধালো তারে, কি পোশাক আনিয়াছ কিনে? পিতা কহে, আছে আছে তোদের মায়ের কাছে, দেখিতে পাইবি ঠিক দিনে। সবুর সহে না আর জননীরে বারবার কহে, মাগো ধরি তোর পায়ে। বাবা আমাদের তরে কি কিনে এনেছে ঘরে, একবার দেনামা দেখায়। ব্যস্ত দেখি হাসিয়া মা দুখানি ছিটের জামা দেখাইল করিয়া আদর। মধু কহে, আর নেই? মা কহিল, আছে একজোড়া ধুতি আর চাদর। রাগিয়া আগুন ছেলে কাপড় ধুলায় ফেলে কাঁদিয়া কহিল, চাহি না মা। রায়বাবুদের গুপি পেয়েছে জরির টুপি, ফুলকাটা সাটিনের জামা। মা কহিল, মধু ছি ছি, কেন কাঁদো মিছি মিছি, গরিব যে তোমাদের বাপ। এবার হয়নি ধান, কত গেছে লোকসান, পেয়েছেন কত দুঃখ তাপ। তবু দেখো বহু ক্লেশে তোমাদের ভালোবেসে সাধ্যমতো এনেছেন কিনে। সে জিনিস অনাদরে ফেলিলে ধুলির পরে, এই শিক্ষা হলো এতদিনে। বিধু বলে, এ কাপড় পছন্দ হয়েছে মোর, এ জামা পরাস আমারে।
মধু শুনে রেগে যায়, দ্রুত বেগে গেল রায়বাবুদের দ্বারে। সেথা মেলা লোক জড়ো, রায়বাবু ব্যস্ত বড়, দালান সাজাতে গেছে রাত। মধু যবে এক কোণে দাঁড়াইল ম্লান মনে, চোখে তার পড়িল হঠাৎ। কাছে ডাকি স্নেহ ভরে কহেন করুণ স্বরে, তারে দুই বাহুতে বাঁধিয়া, কি রে মধু, হয়েছে কি, তোরে যে শুকনো দেখি? শুনি মধু উঠিল কাঁদিয়া, কহিল, আমার তরে বাবা আনিয়াছে ঘরে শুধু এক ছিটের কাপড়। শুনি রায় মহাশয় হাসিয়া মধুরে কয়, সেজন্য ভাবনা কি বা তোর? ছেলেরে ডাকিয়া চুপি কহিলেন, ওরে গুপি, তোর জামা দে তুই মধুকে। গুপির সে জামা পেয়ে মধু ঘরে যায় ধেয়ে, হাসিয়া নাহি ধরে মুখে। বুক ফুলাইয়া চলে, সবারে ডাকিয়া বলে, দেখো কাকা, দেখো চেয়ে মামা, ওই আমাদের বিধু ছিট পড়িয়াছে শুধু, মোর গায়ে সাটিনের জামা। মা শুনি কহেন হাসি, লাজে অশ্রু জলে ভাসি, কপালে করিয়া করাঘাত। হই দুঃখী হই দীন, কাহারও রাখি না ঋণ, কারো কাছে পাতি নাই হাত। তুই আমাদের ছেলে, ভিক্ষা লয়ে অবহেলে, অহংকার করো ধেয়ে ধেয়ে। আয় বিধু আয় বুকে, চুমু খাই চাঁদ মুখে, তোর সাজ সবচেয়ে ভালো। দরিদ্র ছেলের দেহে, দরিদ্র বাপের স্নেহে, ছিটের জামাটি করে আলো। নমস্কার। কেমন লাগলো নিশ্চয়ই জানাবেন। ভালো থাকবেন, ভালো করে পুজো কাটান, আনন্দে থাকুন, সুস্থ থাকুন।